যে কোনো রোগ বিমার সমস্যার জন্য পানি পড়া তেল পড়া কোরআনে কোন কোন সূরা পড়ে দিতে হয় শিখে রাখুন। আপনার নিজের পরিবারের বিপদের সময় বা আপনার নিজের বিপদের সময়ও কাজে লাগতে পারে। খুবই সহজভাবে তেল পড়া পানি পড়া দিতে পারবেন। তো কোরআনে কোন কোন সূরা পড়ে কোন নিয়মে দিতে হয় সব কিছু আজকে ভিডিওতে জানাবো। অনুরোধ করব ভিডিওটি খুবই ছোট হবে, না টেনে শেষ পর্যন্ত দেখেন, অনেক অনেক উপকৃত হবেন। সময় তো ভাই বোন যারা চ্যানেলটিতে নতুন এসেছেন, অনুরোধ করব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে এমন সুন্দর সুন্দর ইসলামিক আমলের ভিডিওগুলো প্রতিদিন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়, বা পেজটি ফলো করে সাথেই থাকুন। তো চলুন দেরি না করে কিভাবে পানি পড়া দিবেন, তেল পড়া দিবেন আপনাদেরকে জানিয়ে দিই। আমরা অনেক সময় পেট ব্যথা, মাথা ব্যথা বা যে কোনো সমস্যার জন্য দৌড়াইয়া মসজিদের হুজুরের কাছে যেতে হয় বা কোনো কবিরাজের কাছে যেতে হয় পানি পড়া তেল পড়া আনার জন্য। আপনি যদি নিজেই শিখতে পারেন তাহলে যে কোনো বিপদ রাত 2টা 3টা আপনি নিজেই দিতে পারবেন, কোনো জায়গায় দৌড়ায় যাইতে হবে না। তো কিভাবে দিবেন? যদি তেল পড়া দিতে চান তাহলে তেল সামনে রাখবেন, অথবা যদি পানি পড়া দিতে চান তাহলে পানি সামনে রাখবেন। পানি সামনে রেখে আমি যেই নিয়মে সূরাগুলি পড়তেছি এই নিয়মে পড়তে হবে। প্রথমে ভালোভাবে ওযু করে পবিত্র হবেন, পবিত্র হয়ে একটি জায়গায় বসে আমলটি করবেন। প্রথমে এইভাবে সূরা ফাতিহা পড়বেন, যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এইভাবে আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা পাঠ করবেন। সূরা ফাতিহা পাঠ করা শেষ হয়ে গেলে আবার আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহ সূরা ইখলাস বা কুল হুয়াল্লাহ সূরাটা পড়বেন। কুল হুয়াল্লাহ সূরাটা পড়া হয়ে গেলে আবার আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহ সূরা ফালাক বা কুল আউযু বিরব্বিল ফালাক এই সূরাটা পড়বেন। এটা পড়া হয়ে গেলে সর্বশেষ আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহ সূরাতুন নাস বা কুল আউযু বিরব্বিন নাস এই সূরাটা পড়বেন। এই সবগুলো সূরা পড়া শেষ হয়ে গেলে এবার আপনি পানি অথবা তেলের মধ্যে ফু দেন। ফু দিয়ে ওই পানির বা ওই তেলটা শরীরে ব্যবহার করেন, পানিটা খান। ইনশাআল্লাহ পেট ব্যথা, মাথা ব্যথা, শরীরে জ্বালা যন্ত্রণা, যে কোনো সমস্যার জন্য তেলটা শরীরে মালিশ করেন, পানিটা খান, আল্লাহ তাআলা আপনাকে পরিপূর্ণ সুস্থ করে দিবে। অথবা আপনার বাড়ির ছোট ভাই বোন বাচ্চা যারা আছে তাদেরকেও এইভাবে পানি পড়া তেল পড়া দিতে পারবেন, ইনশাল্লাহ অনেক উপকার পাবেন। সম্মানিত ভাই বোন, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ করব চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে এমন সুন্দর সুন্দর ইসলামিক আমলের ভিডিও প্রতিদিন সবার আগে পেয়ে যান বা পেজটি ফলো করে দেন। অনুরোধ করব ভিডিওটা একটা শেয়ার করে দিবেন। আপনার একটা শেয়ারে হয়তো আরও অসংখ্য ভাই বোন ভিডিওটা দেখে উপকৃত হবে, আপনি সওয়াব পাবেন।